নমস্কার বন্ধুরা, Banamali Cooking নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত। এখন সবাই দেখছি শীত আসবো আসবো করেও এখনও এসে ওঠেনি, কিন্তু শীতের সব সবজি কিন্তু বাজারে ওঠা শুরু হয়ে গেছে। যেমন তার মধ্যে একটা খুব প্রিয় সবজি হচ্ছে আমাদের শিম। সেই শিম আলু দিয়েই এখনকার যে পেট ভর্তি তেল পেট ভর্তি তেল যে ট্যাংরাগুলো, সেই tyangra macher পাতলা ঝোল মশলা কম দিয়ে খুবই ভালো লাগে খেতে, তারই রেসিপি আমি তোমাদের শেয়ার করব। প্রথম প্রথম বাজারে ওঠা এই শিম কিন্তু খেতে খুবই ভালো লাগে। আমি শিম গাছের চারা লাগিয়েছি, কিন্তু সেটা এখন পর্যন্ত তেমনভাবে হয়ে ওঠেনি, হলে পরে তোমাদের দেখাবো। আমি এখানে কিছু tyangra mach খুব ভালো করে ধুয়ে নিয়েছি, আর এখন tyangra macher পেট ভর্তি থাকে তেল। এই ট্যাংরা মাছগুলো নুন আর হলুদ দিয়ে ভালো করে মেখে নেব। আর যেসব মাছের আঁশ থাকে না, সেই সব মাছগুলো কিন্তু তেলে দিলেই ফোটে। সেই রকমই একটা মাছ হচ্ছে ট্যাংরা, তেলের মধ্যে দিলেই ফটাফট ফুটতে শুরু করে এবং গায়ে এসে ওঠে। তাই জন্য আমি কি করি দেখো, এবং রান্নাটা একদম হালকা পাতলা করে মশলা কম দিয়েই করব। এর জন্য আমি শিলনোড়ায় কিছুটা জিরে প্রথম ভিজিয়ে রেখেছিলাম, এক চামচ মতো জিরে। সেই জিরেটা আমি নেব, আর তার আগে নিয়ে নেব কয়েক টুকরো এই এক ইঞ্চি মতো আদা। এই আদা নিয়ে নেব, আর যে জিরেটা ভিজিয়ে রেখেছিলাম সেই জিরেটা নিয়ে নেব। এই আদা জিরের সাথে আমি কাঁচা লঙ্কাও, দু তিনটে কাঁচা লঙ্কাও বেটে নেব। বাটা মশলা দিয়ে macher jhol খেতে খুবই ভালো লাগে, একটু কষ্ট হলেও তাই macher jhol করার সময় আমি মশলাটা একটু বেটেই নিই। বাকি অন্য সব তরকারিতে মিক্সিতেও অনেক সময় গুঁড়িয়ে নিই বা গুঁড়ো মশলা ব্যবহার করি। বিশেষত মাছের ঝোলে আমি সাধারণত চেষ্টা করি মশলাটা বেটেই নেওয়ার। এখানে জিরে, আদা আর তার সাথে তিন চারটে কাঁচা লঙ্কাও একই সাথে পেস্ট করে নেব। দেখো মশলাটা আমি বেটে নিচ্ছি, আর মাছগুলো নুন হলুদ মেখে পাঁচ মিনিট মশলাটা বাটতে বাটতে রেখে দিয়েছি একটু ম্যারিনেট করে। এখন নতুন নতুন মূলো উঠছে, এই মূলো দিয়েও এই tyangra mach খেতে কিন্তু খুবই সুস্বাদু লাগে। আমি অন্য সময় মূলো দিয়ে tyangra macher jholer recipe share করব, আজ আমি নতুন শিম দিয়েই এটা করব। মশলাটা বেটে নিচ্ছি। বেটে নেওয়ার পরে আমি গ্যাসে কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গেলে তাতে দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেল দিয়েই macher jhol খেতে ভালো হয়। তোমরা যদি মনে করো সর্ষের তেল খাবে না, তাহলে তোমরা সাদা তেলও ব্যবহার করতে পারো। এবার দেখো যে মাছগুলো নুন হলুদ মেখে রেখেছিলাম, তার গায়েও একটু সর্ষের তেল মেখে নেব। এরকমভাবে কাঁচা সর্ষের তেল মাছে মেখে নিলে ফোটে একটু কম, মানে তুলনামূলক কম ফোটে, তাই জন্য তেলটা অবশ্যই মেখে নেবে এইসব মাছের ক্ষেত্রে। তোমরা জানো নিশ্চয়ই, তবু আমি এটা দেখালাম। এবার দেখো তেলের উপর মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো খুব কড়া করে ভাজবো না, মাছের ঝোলে করার জন্য যে মাছ ভাজা হয় সেই মাছ যদি বেশি কড়া করে ভাজো তাহলে কিন্তু মাছ শক্ত হয়ে যায়। তাই জন্যে মাছগুলো খুব বেশি ভাজবো না, আবার কাঁচাও রাখবো না। উল্টে পাল্টে নিয়ে এপিট ওপিট করে মাছগুলো একটু মাঝারি মতো ভেজে নেব। দেখো মাছগুলো ভেজে নিচ্ছি। এই রকম এক পাশ হয়ে গেলে আবার উল্টে দিয়ে অন্য পাশ করে নেব। করে নিয়ে মাছগুলো মাঝারি মতো ভেজে তুলে নেব। দেখো আমার মাছ ভাজা মোটামুটি হয়ে গেছে। এগুলো এবার তুলে নিচ্ছি। একই রকমভাবে বাকি মাছও আমি দিয়ে ভেজে নেব। দেখো সর্ষের তেল মাখার জন্যে মাছটা অনেকটাই কম ফুটছে, যার জন্যে ঢাকা না দিয়েও আমি মাছটা ভাজতে পারছি। আমার সব মাছগুলোই এইভাবে আমি ভেজে নিলাম। এইবার দেখো এই মাছের মধ্যে শুধু শিম দেব না, তার সাথে কিছু আলুও দেবো। শিমগুলো আমি দু টুকরো করে নিয়েছি, অর্ধেক নিয়েছি টমেটো আর কিছু কাঁচা লঙ্কা আর ধনে পাতা। প্রথমে আলুগুলো একটু ভেজে নেব, কারণ শিম খুবই নরম হয় আর tyangra mach ও খুব বেশি সেদ্ধ হতে লাগে না, তাই জন্যে আলু তো সাধারণত শক্ত হয় বলে এই শিম আলু একসাথে দিলে আলুটা হবে না, তাই জন্যে আলুটা আগে কিছুটা পরিমাণ ভেজে নিতে হবে। আলুগুলো আমি দিয়ে দিলাম। এই সময় নুন হলুদ কিছুই দেব না, আগে আলুগুলো একটু ভেজে তারপর এর সাথে আমি যে শিমগুলো কেটে নিয়েছি সেই শিমগুলো এই আলুর সাথে মিশিয়ে দেব। দেখো আলুটা আমার অনেকটাই পরিমাণ হয়ে গেছে। এইবার শিমগুলো এর সাথে দিয়ে শিমগুলো ভাজবো না, একটু সাঁতলে নেব। এগুলোকে ভাজা বলে না, শিমগুলো একটু সাঁতলে নেব। এরকমভাবে যখন একটু সাঁতলানো হয়ে যাবে তখন এই শিম আর আলুটা আমি তুলে রাখবো। আমার মাছ ভাজাও হয়ে গেছে, আলু শিমও সাঁতলানো হয়ে গেছে। এবার কিছুটা বড়ি দেব, এই পাঁচ সাতটা বড়ি, সেগুলো বড়িগুলো ভেজে আমি তুলে নেব। এইবার যে তেলটা পড়ে থাকবে বড়ি তোলার পরে, সেই তেলের মধ্যে আমি ফোড়ন দিয়ে দেবো একটা তেজপাতা, আর দিয়ে দেবো একটু কালো জিরে আর একটু জিরে, দুটো মিশিয়ে এই হাফ চামচ মতো আমি দিয়ে দেব। এবার এই ফোড়নটা হয়ে গেলে পরে ভালো করে ফোড়নটা একটু ভাজা হলে গন্ধ উঠলে এর মধ্যে যে অর্ধেক আমি টমেটো নিয়েছি সেই টমেটোটা কুচি করে দেবো। যেহেতু মাছের পরিমাণ আমার এখানে খুব বেশি নয়, তাই আমি এখানে অল্পই টমেটো ব্যবহার করব।
এর মধ্যে দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা চেরা, আর যে আদা জিরে কাঁচা লঙ্কা আমি পেস্ট করে রেখেছি সেই আদা জিরে কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম আমি তেলের মধ্যে। এবার একটু দিয়ে দেবো আন্দাজ মতো আলু আর শিমের পরিমাণ নুন, দিয়ে দিলাম একটু হলুদ, আর রঙের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করো। তোমরা এটা স্কিপ করতে পারো, তোমরা যদি ঝোলটা লাল না খেতে চাও তাহলে এটা না দিলেও চলবে। এবার সামান্য একটু জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। যেহেতু মাছ এবং আলু শিম এগুলো সব সাতলানো আছে, তাই জন্যে মশলাটা একটু ভালো করে আমি কষিয়ে নেব। মশলাটা কষাতে কষাতে একটু তেল ওঠা পর্যন্ত যখন হবে, দেখো যে কোনো রান্নাতেই মশলা যদি খুব সুন্দর করে কষিয়ে নেওয়া যায় তাহলে ঝোল বা তরকারি যাই করো না কেন তার টেস্ট কিন্তু দ্বিগুণ হয়ে যায়। দেখো মশলাটা আমার কষানো হয়ে গেছে, আমি খুব বেশি তেল ব্যবহার করিনি। এবার আমি যে আলু শিমগুলো সাতলে রেখেছি সেগুলো দিয়ে দেবো। সেগুলো দিয়ে মশলার সাথে খুব ভালোভাবে দেখো মিশিয়ে নেব। এবার যেহেতু হালকা পাতলা ঝোল করব বলেছি, তাই জন্য এখানে আমি দেড় বাটি মতো জল দিয়ে দেবো। আলুগুলো একটু সেদ্ধ হতে লাগবে। আরও হাফ বাটি আমি দিয়ে দেবো, এক বাটি দিয়েছি, আরও হাফ বাটি জল আমি দিয়ে এবার এটা একটু ঢেকে দেবো ফুটে ওঠা পর্যন্ত। দেখো ঢেকে দিয়েছিলাম, এবার ঢাকনাটা খুলে দেবো। কি সুন্দরভাবে ঝোলটা ফুটছে। এই সময় আমি মাছগুলো ছেড়ে দেবো, ভাজা মাছগুলো এই ঝোলের মধ্যে ছেড়ে দেবো। tyangra mach ভাজা আছে তাই খুব বেশি সেদ্ধ হতে লাগবে না। এটা দিয়ে একটু ফুটিয়ে নেব। তোমরা যদি মনে করো আরও ঝোল রাখবে তাহলে আরও একটু জল দিতে পারো, কিন্তু এটা আমি এবার একটু ফুটিয়ে নেব। আর আমি ঢাকবো না, তাহলে সবজিগুলো একদমই গলে যাবে। দেখো আলু সেদ্ধ হয়ে গেছে। এবার একটু মাছটা এর সাথে ফুটিয়ে নিয়ে বড়িগুলো দিয়ে দেবো। এইরকমভাবে হালকা পাতলা ঝোল তোমরাও করে খেয়ে দেখো, দেখবে খুবই টেস্টি হয়। আমি কিছুটা ধনেপাতা কুচি, দুটো কাঁচা লঙ্কা চেরা এর মধ্যে দিয়ে দিলাম। আমার আজকের ভিডিও যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করো। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ জানালাম। যারা নতুন বন্ধু ভিডিও দেখছো তারা সাবস্ক্রাইব করো এবং লাইক দিয়ে আমার ভিডিওটি দেখো। পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ। দেখো আমার macher jhol হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নিলাম। এইরকম গরম গরম হালকা পাতলা macher jhol খেয়ে দেখো, খুবই সুস্বাদু লাগবে। আর এখন যেহেতু একদম টাটকা টাটকা সবজি ওঠে, মাছেরও খুব তেল থাকে এই শীতের আগে দিয়ে, তাই জন্য খেতে সেটা খুবই সুস্বাদু লাগে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।